আপনারা কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে চলে আসলাম ঘুঘু পাখির ডিম দেখাবো। আজকে একটা বাসা দেখেছি যেটাতে ঘুঘু পাখির ডিম আছে। আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঘুঘু পাখির ডিম। যাই হোক, এখন নিয়ে যাচ্ছি ক্যামেরাটা সেখানে, সব নিয়ে যাও, আমাদের সাথে থাকুন। আমরা কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাবো ঘুঘু পাখির ডিম। অনেক সুন্দর ডিমটি, ডিমগুলো। দর্শকবৃন্দ, আমরা প্রথমে নিচ থেকে ভিডিওটা দেখানোর চেষ্টা করছি। খুব একটা ভালো দেখা যাচ্ছে না, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাসাটা, ঘুঘুর বাসাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটু জুম করে নিলাম, কিন্তু আসলে বাসাটা ওইভাবে দেখা যাচ্ছে না। আর যেহেতু সন্ধ্যা লেগে গেছে এই কারণে গেন আসছে। আমরা অনেক চেষ্টা করলাম কিন্তু দেখানো গেল না। যাই হোক দর্শকবৃন্দ, আমরা যেহেতু নিচ থেকে দেখানো যাচ্ছে না, আপনাদেরকে ওপর থেকে বাসার ওপর থেকে ডিম দেখানোর চেষ্টা করব। এখন আমরা ক্যামেরাটি নিয়ে যাচ্ছি বাসার উপরে। বাসার উপরে যে আপনাদেরকে দেখাবো ডিমগুলো কেমন আছে এবং বাসাটা কি অবস্থায় আছে। দর্শকবৃন্দ, আপনাদেরকে এখন ঘুঘুর ডিমগুলো দেখানোর চেষ্টা করছি। আমরা এখন আপনাদেরকে দেখাবো ঘুঘুর ডিমগুলো কেমন আছে এবং কি অবস্থায় আছে। ঘুঘু পাখির ডিমগুলো আছে, আপনাদেরকে বাসাটা সবসময় আপডেট দেখাবো আমরা। আজকে ডিম দেখালাম, এরপর থেকে হয়তো বাচ্চা উঠলে বাচ্চা দেখাবো। আমাদের সাথেই থাকবেন, সবসময় দেখাবো আপনাদেরকে এই পাখিটার কি আপডেট। যাই হোক, এখন দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে ঘুঘুর ডিমগুলো। এই যে দেখুন, দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে, দেখুন কয়টা ডিম আছে? দুইটা ডিম দেখা যাচ্ছে, দুইটা ডিম দেখা যাচ্ছে। ডিমগুলো হয়তো কিছুদিনের মধ্যে বাচ্চা উঠবে। বাচ্চা উঠলে আপনাদেরকে আবার আপডেট দেখানো হবে, দেখাবো আপনাদেরকে। বাচ্চা, ঘুঘু পাখির বাচ্চাগুলো খুব সুন্দর লাগে দেখতে। ঘুঘু পাখির ডিমগুলো দেখতে পাচ্ছেন এখন আপনারা। যাই হোক, ঘুঘু পাখিটির বাচ্চা যখন হবে তখন আবার আমাদের চ্যানেলের সাথে থাকবেন আপনারা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। নামাই না আসো ফাহিম মামা। এখন আপনাদেরকে আরেকটি বাসা দেখাই আমরা। আরেকটি হচ্ছে মুনমুনিয়া পাখির বাসা। বাসাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাসাটা আসলে ইয়ে করে দেখানো, ওইভাবে হচ্ছে ডিম দেখানো যাবে না বা বাচ্চা দেখানো যাবে না, তাহলে পাখিটি উড়ে চলে যাবে। শুধু বাসাটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন বাসাটি, বাসাটির হ্যাঁ বাসাটি দেখুন, শুধু বাসাটি আপনাদেরকে দেখালাম। পরবর্তী সময় এটার আপডেট দিব, বাচ্চা উঠলে বা বাচ্চা যদি উঠে তাহলে আপনারা দেখতে পাবেন। তো যাই হোক দর্শকবিন্দু, সবাইকে ধন্যবাদ, এখানে শেষ করছি।